দল শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি করেছে, পার্লামেন্টের একটা আলাদা কমিটি তৈরি করেছে, পরিষদীয় দলে বিধানসভার জন্য একটা আলাদা কমিটি তৈরি করেছে। যাদের যোগ্য মনে করেছে তাদের জায়গা দিয়েছে। তারা কতটা যোগ্য, কতটা দক্ষ আগামী দিনে তাদেরকে প্রমাণ করতে হবে।
তৃণমূল শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠকের পর তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও রাজনৈতিক মহল ব্যস্ত থেকেছে নানা চর্চায়। বৈঠক থেকে বিভিন্ন স্তরে যে সমস্ত কমিটি তৈরি করা হয় তাতে স্পষ্টতই প্রাধান্য পান প্রবীণরা, যারা প্রায় সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘনিষ্ঠ। অন্যদিকে উপেক্ষিতই থেকে যান অভিষেক ঘনিষ্ঠ নবীনরা। এই চর্চায় কোথাও কোনো রকম প্রতিক্রিয়া দেননি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। অনেকেই মনে করছিলেন অভিমানেই দূরে রয়েছেন অভিষেক। এতদিন পর ডায়মন্ড হারবারে ডক্টর সামিট অনুষ্ঠানের পর অভিষেক বললেন, তাকে যা দায়িত্ব দেওয়া হয় তিনি পালন করেন, এবার বাকিরা করে দেখাক।
আমি যখন যে দায়িত্ব পেয়েছি আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি, সম্মুখ সমরে লড়াই করেছি। সাংগঠনিক দায়িত্বে আমি যখনই ছিলাম, দল যে দায়িত্ব দিয়েছে, আমি নির্বাচনের সময় আপনারা দেখেছেন আমি করেছি। দল যাদেরকে দায়িত্ব দিয়েছে আমি মনে করি দলের সিদ্ধান্ত শিরোধার্য। তারা কতটা দক্ষ, তারা কতটা পটু, তারা কতটা পরীক্ষিত, প্রমাণ তাদের করতে হবে।
কোথাও কি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ডায়মন্ড হারবারের সাংসদ? দুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টই বুঝিয়ে দিলেন সংসদের নীতি ঠিক করবেন তিনি। এরপর সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাম করলেও কোথাও অভিষেকের নাম করেননি।
পার্লামেন্টে যা স্ট্যান্ড নেয় সেটা আমাদের ইন্ডিভিজুয়াল কারো ম্যাটার নয়। এই ম্যাটারটা নিয়ে স্ট্যান্ড নেবে তৃণমূল কংগ্রেস পার্লামেন্টারি পার্টির চেয়ারম্যান আমি, লোকসভা এবং রাজ্যসভার। কিন্তু লোকসভায় আমাদের লিডার আছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, চিফ হুইপ আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবং রাজ্যসভায় আমাদের লিডার আছে ডেরেক ওব্রায়েন, ডেপুটি লিডার আছে সাগরিকা, এবং চিফ হুইপ আছে সম্ভবত নাদিম। সুতরাং তারা সিদ্ধান্ত নেবেন। তারা আমাকে জিজ্ঞেস করলে আমার ওপিনিয়ন আমি দেবো।
অভিষেকের বক্তব্যে অন্য তাৎপর্য খুঁজে পাচ্ছেন অনেকেই। বিরোধীরা প্রশ্ন তুলছেন, এতদিন যা সুপ্ত ছিল এবার কি তা প্রকাশ্যে চলে এলো? তৃণমূলের প্রবীণ বনাম নবীন দ্বন্দ্ব কি প্রকট হয়ে উঠল? দলনেত্রীর বিরুদ্ধে কি এবার সরাসরি লড়াইয়ের ঘোষণা করে দিলেন সাংসদ? শুরু হয়েছে জল্পনা। News time.